উস্তাদ ক্যামেরা রোলিং অ্যাকশন।
এই টিকটক গাইস, আমি tiktok taki মহিন, আমার নাম নিলে টিকটকের ফর you কাপে। হে এই ভিডিওটা দেখা।
এ তো ওস্তাদ।
ওরে এটা তুই কি করছ? ওইটা তো তোর ভিডিও তুই করছ, আমার ভিডিও কই করলি?
আর ওস্তাদ কালকে রাতের হাসপাতাল ভিডিও বানাইছি, ওইটা আপনারা আমার নাম নিলে টিকটকের ফর you চলে। ও ভিডিওটা এডিট করতে আমরা রাতের পাঁচটা বাজছে, সকালে যেটা আপলোড দিছেন ওইটা এইটাই। এলাকা দেখি নাই, চোখে দেখি না, চোখে পাওয়ার আসে নাই।
আচ্ছা আবার ভিডিওটা আবার লো।
আচ্ছা ঠিক আছে নিতেছি।
চলো আমি tiktok taki মহিন, আমি টিকটক
ভাই
ভাই এটা কি হলো?
আসছে গার্লফ্রেন্ডের জন্য তো
আপনি এখানে আসছেন কেন? আমরা আরো চিনেন নি মিয়া।
আমার গার্লফ্রেন্ড আছে।
আরে ভাই আপনারা শুনে কি হবো আমার? আপনি কে?
আরে ভাই এ আমরা আরো চিনেন নি মিয়া।
আরে আপনি কে? আপনার শুনে কি করবো আমি?
যে লোক যে লোকের ভিডিওটা নিতেছি সে দশ মিলিয়ন টিকটক ভালো আইডিয়া করে।
হ্যাঁ আরে বাবা দশ মিলিয়ন এ তো চেহারা ভালো না, কি চশমা লাগাইছে, এক চোখ নাই আরেক চোখ আছে, কি এর দশ মিলিয়ন লাইক আছে?
আমরা আপনি আপনি টিকটকের টাকি মহিনের নাম শুনছেন?
কি এর টাকি মাকি, এর টাকি মাকি খানা আছে মিয়া? কিসের টাকি? আরে বড় ভাই দেখছেন এ বলে টিকটকের টাকি মহিন।
টাকি মহিনের নাম শুনছেন?
তাহলে আর বাইক ম্যাচ বাইক ম্যাচ দেখলাম, আর তখন আইছে কি টাকি মহিন।
এরকম তো লাগতেছে না। টাকি মহিন, টাকি মহিনের নাম নিলে টিকটকের ফর you সব থরথরে কাঁপা লাগে।
বাবা রে টিকটকের পরে ভাই কিসের
ভাই আপনি আমরা আপনার কথা শুনে আমরা খুব কষ্ট পাইলাম ভাই।
কিসের কষ্ট? এটা একটা কষ্ট হলো ভাই আপনাদের। আপনারা করেন টিকটক, কি টাকি মাকি লয়েছেন, কিসের টাকি মিয়া? ও টাকির গানা আছে?
আরে আপনারা কয়জন ছেলে তারে বারো মিলিয়ন ফলোয়ার আছে দিনে।
আমারে আমারে কেউ চেনে না, বারো মিলিয়ন ফলোয়ার চেনে।
ওস্তাদ চল চল ওস্তাদ।
দেখতেছি।
যান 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 যান।
এই আমি আনোয়ার, আমাকে টিকটকে বলে সবাই সুপারস্টার। এই ক্যামেরা অফ কর। এলাকার মধ্যে টিকটকার টাকে মহিন এসে হয়তো এর থেকে ফরম্যাট নিমো, নাহলে দিমো। চল।
চলেন।
এই চান্দু মিয়া, আজকে যে ভিডিওগুলো নিছি ওই ভিডিওগুলো এডিট করো তো।
হ্যাঁ ভাই আচ্ছা ওই আজ একটু আগে যেগুলো লিখছি। আচ্ছা ঠিক আছে। ওস্তাদ আজ যে ভিডিওটা করছেন
আরে টিকটকার টাকি মহিন ভাই নাকি? ভাই আমি তো আপনার অনেক বড় ভক্ত, আমাকে একটা ফরম্যাট ভিডিও দেন, আমি আপনাকে সবসময় সাপোর্ট করি।
ভাই আসছে। আপনি টিকটকের টাকি মনের সাথে কথা বলা দরকার না, আল্লাহর কথা নাই আছে।
ভাই আমি অনেক দূর থেকে আসি, আমার মহিন ভাইয়ের একটা ফরম্যাট ভিডিও নিতে হবে, আপনি আমার একটা ব্যবস্থা করে দেন, আমি একটা ফরম্যাট ভিডিও নিব।
না না ভাই প্রমাণ ভিডিও উঠতো না, ওস্তাদ আছে আজকে সারাদিন ব্যস্ত, সারাদিন ব্যস্ত।
দেখেন আমি অনেক দূর থেকে আসি, প্রয়োজন আপনাকে সাফানের ব্যবস্থা করে দিব, আপনি আমাকে ফরম্যাট ভিডিও নেওয়ার ব্যবস্থা করে দেন।
চা পানির ব্যবস্থা করবেন মানে কি কিছু নাকি? আচ্ছা আমি ওস্তাদের সাথে কথা বলি, আপনারা সুন্দর করে একটা না পাঁচটা ভিডিও নিয়ে দেবেন, আমি ওস্তাদের সাথে কথা বলতেছি।
হ্যাঁ ঠিক আছে বলেন।
আপনারা পরিশ্রম করছেন সারাদিনের টিকটক ভিডিওটা বানায় গামা টামায় গেছেন, একটা ভিডিও করে দেন, নিরীহ মানুষ আইসে যত কষ্ট হোক করে দেন। ভাই ওস্তাদের ফর্মের ধরনটা এখানে আলাদা, আরে আমরা কিছু মনে করিয়েন না, আগে পাঁচটা ফর্মেট দিবে, ইয়ারে মূল ফর্মটা যাইব, আমরা চিন্তা করিয়েন না, জান।
ওকে
ভাই, আপনি অনেক দূর থেকে আসছেন, আপনাকে অনেক সুন্দর করে প্রমোট দিব। চাই কল্লাটা একটু নিরুন, আপনার ক্যামেরা রেডি করেন।
সে ফরম্যাট লইতে না, এটা কি দিল?
এই ভিডিওটা ছাড়বেন, এটা সাথে সাথে ভাইরাল। অ্যাকশন। একটা
হবে একটা হচ্ছে খান আপনি সুন্দর খান না।
ভাই এটা কে ফরম্যাট দেন ভাই?
Special promote viral. ভাই আপনারা প্রমোট দিয়ে সুন্দর করে বসেন, অনেক দূর থেকে আসছেন। হাই গাইস, আমি টাকি মহিন।
আরে ভাই, আপনি আমাকে এটা কি ফরম্যাট দিলেন?
আমার ক্যামেরাম্যান আপনারে বলে নাই যে আমার ফরম্যাটের ধরনগুলো আলাদা, আমি ওই ধরনের প্রমোট দেই না।
আর এই আমি তো কখনো ভাবতেও পারিনি এই ফরম্যাট তো আমার মান সম্মান সব যাবে, এই ভিডিও ছাড়াই যাবে না।
আপনি তো আমি আমার সব শেষ করে দিলেন। আপনারা আমার ক্যামেরাম্যান বলে দেওয়ার পরও কি লোক যে আসে আমার কাছে।
আরে ভাই, এটা তো কোনো ভিডিও হয় না, এটা কি করলেন আপনি? আমার ইজ্জত তো সব শেষ।
হ্যালো, তোমাকে বলতেছি যে আমি আসতেছি, তুমি আমার সাথে ঝগড়া করো না, বুঝছো? আমার মাথা এমনি গরম আছে, আমি কিছু বুঝি না। তুমি ফোনটা রাখো, আমি তোমাকে পরে ফোন দিচ্ছি, মাথা গরম করো না।
আমরা লাস্টে ভিডিওটা কিন্তু সেই হয়েছে
এই তোমরা এখানে কি করতে আছো? তোমাদেরকে এখানে কে বলছে আসতে?
না।
এই তোমরা আমার বাড়ির পথ আটকাইয়ে কিসের টিকটক করতে আছো? তোমাদেরকে কে অনুমতি দিছে এখানে টিকটক করার জন্য? কিসের টিকটক করো তোমরা? তোমাদের জন্য কি মাঠ বিল নাই টিকটক করার জন্য? তোমরা কি রাস্তাঘাটে টিকটক করবা, খাল বিলে টিকটক করবা?
ভাইয়া উনি সেলিব্রিটি তো অনেক।
এই তুমি বন্ধ করো এটা। আবারও টিকটক করে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তাহলে আমরা চলে যাই, আমরা আর কোনো সময় আসতাম না এখানে ভাই।
আর যখন তোমাদেরকে এখানে না দেখি, আমার সময় কম, আমি চলে যাইতেছি, তোমরা এখান থেকে সরো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই।
আরে চল, ওই টিকটকার আমার বন্ধু বুড়া বেটি জামাই আছে না, হিগের লগে দেখা করবো, চল।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে চলেন।
তাহলে
ভাই আর একটা ফরম্যাট দিতেন না ভাই, ভাই
আরে দূর ফার্ম তোমার
প্রমোট এখন হইতো না।
আর আইডিটা ফ্রিজ হয়ে গেল ভাই।
আরে ফিরিস আরে
তারা একটা কল দিই, সে তো আজকে আমার ফোন করতে আছে না। হ্যাঁ,
আরে বন্ধু,
কি অবস্থা বন্ধু? তুই তো কোনো খবর টবর নাই, তোর দেখা দেখা যায় না।
বন্ধু আর এলাকা ছাড়ি চলি আইছি, এলাকা তার টিকটক করতাম না, মানুষের জ্বালায় অতিষ্ঠ হয়ে গেছি। তোর এলাকায় চলি আইছি, তোর লগে বুয়া বেটির লগে সবকিছু ক্লোজ করে দিমু, আবার নতুন করে আমরা একসাথে টিকটক বানামু।
ঠিক আছে,
ভাইয়া আমরা প্রয়োজন ওগা জায়গা দুগা বিয়ে করাম, বুয়া বেড়িয়া না, আর জোয়ান জোয়ান বহুত মাইয়ারা আছে।
সমস্যা নাই, চল তোরা আমার সাথে থাকবি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।